প্রাইম এশিয়া ইউনিভার্সিটির টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী পারভেজ হত্যা মামলার প্রধান আসামি।
বিএনপি মহাসচিব Mirza fokhrul ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ। সকালে গোয়েন্দা পুলিশের একটি দল তার গুলশানের বাসা থেকে আটক করেন তাকে। পুলিশ
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের সূত্রপাত এখান থেকেই।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে পারভেজ নামের একটি বেসরকারি কলেজের একটি ছাত্রকে তাকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। দর্শক শ্রোতা, এ নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো এবং এ অবশেষে গ্রেপ্তার হলেন বড় বড় কয়েকজন নেতারাও। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এই পারভেজ ছেলেটি তিনি কেন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তার সামনে দুটি মেয়ে ছিল এবং সেই জন্য নাকি তিনি হেসেছে, এই জন্যই তাকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। আসলে ঘটনাটা কি হয়েছে সে নিয়ে এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক চলুন আসলে ঘটনাটা কী ছিল সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসাহাসি করেছিল এমন অভিযোগে এই ছুরিকাঘাতে হত্যা করা হয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজকে। কিন্তু প্রশ্ন উঠেছে, শুধু হাসির কারণেই কি একজন মানুষকে এভাবে মেরে ফেলা যায়, নাকি অন্য কোনো রহস্য আছে এই হত্যার নেপথ্যে? তাছাড়া এই দুই নারী শিক্ষার্থী বা কারা? এদিকে পারভেজকে হত্যার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম মহাসচিব সদস্য সচিব হৃদয় মিয়াজিকে গ্রেপ্তারের কথা জানিয়েছে পুলিশ। পারভেজ হত্যা নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজেছেন সহকর্মী আশিক মাহমুদ, ছবি তুলেছেন নির্মল চন্দ্র।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের সূত্রপাত এখান থেকেই। ১৯ এপ্রিল বিকেলে পরীক্ষা শেষে বনানীর একটি দোকানে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন পারভেজ। হঠাৎই পাশের আরেকটি দোকানে দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসি ঠাট্টা করেন পারভেজ, এমন অভিযোগ ওই দুই নারীর। ডেকে আনা হয় তাদের বয়ফ্রেন্ডদের। এই ঘটনার জেরে ক্যাম্পাসের জুনিয়রদের সাথে কথা কাটাকাটি, এক পর্যায়ে উপর্যুপরি ছুরিকাঘাত করা হয় পারভেজকে। সেদিন ঠিক কি ঘটেছিল পারভেজের সাথে? সত্যি কি তিনি ইফটিজিং করেছিলেন? সরেজমিনে এই ঘটনার দুজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছে যমুনার নিউজ টিম। উঠে এসেছে ঘটনার বিস্তারিত।
এখানে যদি অন্য কেউ হতো তাহলে আমরা বিশ্বাস করতাম না ইভটিজিং করতে পারে, বাট পারভেজ ভাইয়ের ক্ষেত্রে এই কথাটা মানানসই না। তারপর দেখলাম যে ওই তিনটা ছেলে একদম ফ্রেশার ভার্সিটির, ওরা এক সপ্তাহ হয়েছে অ্যাডমিশন নিছে, তো ওরা তকরাতকরি করতেছে, ওরা এভাবে থ্রেডও করতেছে যে একটা ফোন দিলে সব দেখবো যে আইসা তুলে নিয়ে যাবো, চিনো আমাদেরকে, এটা সেটা।
এই ছেলেটার সাথে আগে কোনো শত্রুতা আসলে হওয়ারই কথা না। তারা তিনজনে কিন্তু ওই দাপটটা দেখাইছে, তারা এখানের স্থানীয়, হ্যাঁ এখানের স্থানীয়, সেজন্য তারা এই যে বনানী করাইল বস্তি বা মহাখালীর ওখানে কিশোর গ্যাংদের নিয়ে তারা এই ঘটনাটা ঘটাইছে।
শিক্ষার্থীরা জানায়, পারভেজকে ছুরিকাঘাত করার আগে ভুল বুঝাবুঝির বিষয়টি মীমাংসা করে দিয়েছিল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি। দুঃখ প্রকাশ করে সরি বলেছিল পারভেজ, তাতেও শেষ রক্ষা হয়নি।
তারা প্রক্টর অফিসে বলেছিল যে যে এই স্টুডেন্ট আমাদেরকে দেখে হাসাহাসি করতেছিল। পরবর্তী পারভেজ যেটা বলেছিল, স্যার আমি আমার ফ্রেন্ডদের সার্কেলের মধ্যে আমরা সবসময় যেভাবে হাসাহাসি করি ওইভাবে হাসাহাসি করতেছিলাম। প্রক্টর অফিস থেকে যেটা করা হয়েছিল যে ঠিক আছে, যেহেতু ফিমেল স্টুডেন্ট তুমি তাদেরকে একটু সরি বলো, সে সিনিয়র স্টুডেন্ট, আর তিনজন স্টুডেন্ট যারা ছিল আমাদের প্রাইম এশিয়া তারা ছিল জুনিয়র স্টুডেন্ট, তাদের সামনেই তাদেরকে সরি বলছে সে। বিষয়টা এখানে মীমাংসা হয়ে গিয়েছে, আসলে সেটেলড হয়ে গিয়েছিল। তো।
অনুসন্ধানকালে জানা গেছে, ওই দুই নারী শিক্ষার্থী বনানীর ইউনিভার্সিটি অব স্কলার্সের শিক্ষার্থী। একজনের নাম ফাতেমা তাহসিন ঐশী, পড়েন বিবিএতে, অন্যজন ইংরেজি বিভাগের ফারিয়া হক টিনা। খোঁজ নিয়ে জানা যায়, পারভেজ হত্যাকাণ্ডের পর থেকেই তারা ক্যাম্পাসে অনুপস্থিত, বন্ধ মোবাইল ফোনও।
কোনো টেলিফোন ধরে না, টেলিফোন যায় না, টেলিফোন বিভিন্ন ধরনের করা হচ্ছে, কিন্তু তাদেরকে আপাতত এখনো ট্রেস করা যায় নাই। ক্যাম্পাসে অনুপস্থিত।
ইতিমধ্যে পারভেজ হত্যায় জড়িত সন্দেহে ইউনিভার্সিটি অব স্কলার্স কর্তৃপক্ষ দুই নারী শিক্ষার্থীকেই সাময়িক বহিষ্কার করেছে। তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
যেহেতু বিষয়টা পুলিশের কাছে তদন্তাধীন, যতদিন পর্যন্ত তদন্ত শেষ না হয় ততদিন পর্যন্ত তাকে সাময়িক বরখাস্ত, she will not come, তারা আসবে না, ক্লাস নিবে না, কিছু করবে না, তাদেরকে কোনো ছাত্রত্ব তার থাকলো না আর কি।
ওই দিনের সিসি ক্যামেরার ফুটেজ ঘেঁটে আরও কয়েকজনের নাম পরিচয় শনাক্ত করা হয়েছে। এর মধ্যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মাহাতির নিয়াজ তুষার, এলএলবি বিভাগের পিয়াস, বিবিএর মেহরাজ অন্যতম। এদের সাথে হামলায় যুক্ত হয় স্থানীয় কয়েকজন যুবক। জানা গেছে, পিয়াস ঐশীর বয়ফ্রেন্ড। এরা সবাই একসাথে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে পড়ালেখা করত। পুলিশ বলছে, পারভেজ হত্যার ঘটনায় দুই নারীর পরিচয় পাওয়া গেছে, জড়িত বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
মেয়ে দুটি স্কলারের মেয়ে, তাদের তো ইয়ে করছে স্কলার থেকে তাদেরকে বাতিল করে দিয়েছে তাদের। আমরা চেষ্টা করবো যে যদি যে জড়িত থাকুক না কেন, সে যে অ্যাঙ্গেলের লোক হোক না কেন, আমরা ভাই আইনের আওতায় আনবো।
এই হত্যাকাণ্ডে জড়িত তিনজনকে এরই মধ্যে গ্রেপ্তার করে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বিএনপি মহাসচিব Mirza fokhrul ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ। সকালে গোয়েন্দা পুলিশের একটি দল তার গুলশানের বাসা থেকে আটক করেন তাকে। পুলিশের ডিবি কার্যালয়ে তাকে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে বেশ কিছুক্ষণ গোয়েন্দা দলটি তার বাসায় অবস্থান করেন। বিএনপির ডাকা সকাল সন্ধ্যা হরতাল চলছে ঢাকা সহ সারা দেশে। শনিবার মহাসমাবেশে হরতালের ঘোষণা দেন বিএনপি মহাসচিব। সমাবেশ ঘিরে উত্তপ্ত ছিল রাজপথ। এতে এক পুলিশ সদস্য এবং এক যুবদল কর্মী নিহত হন। এছাড়া পুলিশ, সাংবাদিক, রাজনৈতিক কর্মী সহ অনেকেই আহত হন এ ঘটনায়।
তারা বোধহয় 10 মিনিট পরেই, 10 মিনিটও হয়নি, তার আগেই চলে আসলো। এসে বলে স্যার আপনাকে তো একটু যেতে হবে। যেতে হবে, উনি তো আগে থেকে প্রিপেয়ার, সমস্ত কিছু আগেই গোছানো হয়েছিল। তখন তারা নিল না, না নিয়ে নেক্সট টাইম আবার এসে তখন বলে যে এটা তো আসলে উপরের অর্ডার আছে, যা বলে প্রত্যেকবার উপরের অর্ডার আছে, কথা বলবেন। তো একটা আমার বলার কোনো ভাষা নাই। 75 ইয়ার্স ওল্ড, উনি অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, এটা তো বাইরের কেউ বুঝবেন না, তাই না?
রবিন, একটু জানাবেন আপনি এ পর্যায়ে কোন এলাকায় আছেন, একই সাথে Mirza fokhrul ইসলামকে আটকের ব্যাপারে কোনো তথ্য আপনার কাছে আছে কিনা একটু যদি জানাতেন আমাদেরকে।
কলি, আমি ঠিক এই মুহূর্তটায় গুলশানে রয়েছি, বিএনপি মহাসচিব Mirza fokhrul ইসলাম আলমগীরের বাসভবনের ঠিক সামনে। এই ভবনটির দোতলায় তিনি থাকেন। বিএনপি মহাসচিব Mirza fokhrul ইসলাম আলমগীরের এই বাসায় সকাল 8:45 নাগাদ মূলত পুলিশের সদস্যরা আসেন এবং ব্যাপক পুলিশ সদস্যরা এসেছেন বলে জানাচ্ছেন তার স্ত্রী। এবং Mirza fokhrul ইসলাম আলমগীরকে এসে প্রথম দফায় তার সঙ্গে আলাপ আলোচনা করেন এবং এরপর খানিক বাদেই 10 মিনিট থেকে তারা আবার বের হয়ে যান বাসা থেকে এবং Mirza fokhrul ইসলাম আলমগীরকে বলেন যে এখন তাদের সঙ্গে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু 10 মিনিট পর আবার এসে বিএনপি মহাসচিব Mirza fokhrul ইসলাম আলমগীরকে যেতে হবে বলে জানান গোয়েন্দা কর্মকর্তারা। পরবর্তীতে Mirza fokhrul ইসলাম আলমগীর প্রস্তুত হয়েই বাসা থেকে বের হন এবং Mirza fokhrul ইসলাম আলমগীর স্ত্রী রাহাত আরা বেগম তিনি আমাদের সঙ্গে কথা বলছিলেন। গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি বলছিলেন 75 বয়সী বিএনপি মহাসচিব অত্যন্ত অসুস্থ এবং তাকে হয়তোবা আশা প্রকাশ করে এবং আহ্বান জানিয়ে তিনি বলেছেন তাকে হয়তোবা গোয়েন্দা পুলিশ কার্যালয়ে নেয়ার পর বা গোয়েন্দা কার্যালয়ে নেয়ার পর বা পুলিশের সঙ্গে যতটুকু আলাপ আলোচনা বা জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয় সেসবের পর হয়তোবা তাকে ছেড়ে দেবেন, এমনটি প্রত্যাশা করছেন তিনি। এবং আজকের এই হরতালকে কেন্দ্র করে যদি বলতে চাই, নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক ধরনের থমথমে পরিস্থিতি, যানবাহন সীমিত আকারে চলাচল করছে এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ তিনি সকালবেলাতেই একটি ঝটিকা মিছিল করেছেন ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে। এর বাইরে বিক্ষিপ্তভাবে দু একটি ঝটিকা মিছিলে খবর শোনা যাচ্ছে বিএনপি নেতাকর্মীদের তরফ থেকে, তবে বড় ধরনের কোনো পিকেটিং এর ঘটনা এখন পর্যন্ত আমাদের কাছে নেই। বিএনপির তরফ থেকে এমন কোনো পিকেটিং এর ঘটনা আমরা পাইনি। আপাতত বিএনপি।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।